আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার গ্যারেজের অটোরিকশা এবং মিশুকের কিছু অটো চার্জার, সেগুলো আসলে কেমন কি দাম এবং মেকানিক দিয়ে যদি আপনি বানান অরিজিনাল তামা দিয়ে সেক্ষেত্রে কিভাবে দাম, এরকম কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই শুনে যাবেন। তাহলে আস্তে আস্তে আমার গ্যারেজটা একটু ঘুরিয়ে দেখায়, যেহেতু কিছু গাড়ি আছে। এটা হলো আমার গ্যারেজ, এখানে কিছু গাড়ি আছে। এখন দুপুরের টাইম, অনেকে চার্জে দিয়ে লাঞ্চ করতে গিয়েছে। এটা দেখতে পাচ্ছেন বর্তমানে। এই যে এটা হলো আমার চার্জার রাখার জায়গা। সারাদিন রাত চার্জ হয়, পরে এখানে চার্জার এভাবে রেখে যায় সবাই। আবার যখন চার্জ দেওয়ার সময় হয় সবাই যার যার চার্জার এখান থেকে নিয়ে যায়। এভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। আবার যখন চার্জ দেওয়া হয় এভাবে রেখে যায়, আবার যখন দরকার হয় এখান থেকে নিয়ে যায়। যে এই চার্জারগুলো অনেকটাই ভালো, চায়না চার্জার। আপনার দাম মেড ইন চায়না লেখাই আছে, লায়ন চার্জার। চার্জারটা মোটামুটি ভালো। আপনি হয়তো বর্তমানে দাম আছে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ শত প্লাস এরকম হবে। আমাদের এক এক জায়গায় এক এক রকম দাম, এভাবে দাম আছে। এখানে যেগুলো চার্জার আছে প্রায়টাই ক্যাটাগরি সেম সেম দাম আছে, কারো একটা বেশি আছে, কারোটা একটু কম আছে। দেখাচ্ছে আমি যেভাবে, এই যে এটা এক একটা এক এক কোম্পানির চার্জার, দাম কম বেশি আছে। আপনারাও এসকে আছে, এসকে চার্জার, বিভিন্ন কোয়ালিটির চার্জার এখানে আছে। আর কোনো কোনো চার্জারে দেখা গেছে অতিরিক্ত গরমের কারণে দুইটা ফ্যানও ব্যবহার করে। এই যে এখানে আছে, যে এইটার ভিতর আছে, আবার এটার ভিতর আছে, তারা ডাবল ফ্যান ব্যবহার করে, পিছনেও ফ্যান এবং এখানেও ফ্যান, ডাবল ফ্যান ব্যবহার করে। যেহেতু গরম, অনেক সময় গরমের সমস্যা হয়, চার্জার পুড়ে যায়, তাই অনেকে ডাবল ফ্যান ব্যবহার করে। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু পিছনে কিন্তু এটার ফ্যান আছে, প্রতিটা চার্জারের পিছনে এবং সামনে ফ্যান আছে। আমি পিছনের ফ্যানটা অবশ্যই দেখাবো। যে এই চার্জারটাও আছে, অনেকগুলো চার্জার আছে ডাবল ফ্যান, উপরে তারা এক্সট্রা ভাবে বানিয়ে নিয়েছে এবং পিছনেও এটার ফ্যান আছে। আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এই যে এগুলোর পিছনেও কিন্তু ফ্যান আছে এবং উপরেও ফ্যান আছে। দেখছেন দুইটা ফ্যান দিয়েছে এরা, যাতে চার্জারটা ভালো থাকে এবং ঠান্ডা থাকে। যে এই একটা ফ্যান আবার একটা এক্সট্রা ভাবে বানিয়েছে, যাতে আপনার চার্জারটা খুব ভালো থাকবো, গরম হলেও এটা তেমন একটা সমস্যা হবে না। অনেকেই এভাবে করে বর্তমানে, তাই আপনারাও করবেন ইনশাল্লাহ। এভাবে করলে আপনার চার্জারটা দীর্ঘায়ু হবে, চলবে ভালো, ঠিক আছে। এইভাবে এটা এক একটা কোম্পানির চার্জার আছে, লেখা আছে এটা সিয়াম অটো পার্টস অ্যান্ড ব্যাটারি, সেই কোম্পানির বিভিন্ন কোম্পানির চার্জার আছে।
এইভাবে। আপনারা যদি এই সমস্ত চার্জার একবার পুড়ে যায়, আপনারা মেকানিক থেকে যদি অরিজিনাল তামা দিয়ে চার্জার বানান, খরচটা একটু বেশি হবে, হয়তো ওই নতুন চার্জারের সমান হবে। পঁয়ত্রিশ থেকে পঁচিশশো থেকে আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম দাম, বিভিন্ন দাম আছে, আপনি নিতে পারবেন, কিন্তু সেটা আপনার টিকসই বেশি হবে। চায়নার থেকে যদি আপনি অরিজিনাল তামা দিয়ে বানান, সেক্ষেত্রে আরও বেশি টিকসই হবে। যে এই চার্জারটা হচ্ছে চিকন চাকার, মানে চিকন রিক্সা যে সেইগুলোর চার্জার এটা। এটার দাম আছে এক হাজার, বারোশো, পনেরোশো, বিভিন্ন কোয়ালিটির দাম। এই যে এটা হলো চার্জার পয়েন্ট, আর এটা হলো কারেন্টের সাথে পয়েন্ট দেবো এটা, আর এটা হলো গাড়ির সাথে একটা থাকে লাইন, সেটা থেকে এইভাবে দেওয়া হয়। আর ছোটোগুলা এইভাবে রাখছি আমি চার্জার, আর বড়টা ওই পাশে, ছোটোটা এই সাইডে সিরিয়াল, আর বড়গুলো এইভাবে সিরিয়াল রাখছি। আপনারা যদি চার্জার কেউ কিনতে চান, অবশ্যই নিজে যদি মেকানিক দিয়ে বানিয়ে নেন, সেটা সবচেয়ে উত্তম হবে, এটা মজবুত হবে। চায়নাটাও খারাপ না, যদি টিকে যায় অনেক দিন চলে। আমাদের এখানে অনেকগুলোই বেশিরভাগই চায়না, তারপরও মাশাআল্লাহ ভালো সার্ভিসিং দিছে। আপনারাও এগুলো ভালো করে দেখে ক্রয় করবেন, ক্রয় করবেন। বিভিন্ন কোয়ালিটির চার্জার আছে, তার মধ্যে আপনার এই চার্জারটা বেশি লোকের কাছেই চলে, যে লায়ন, এই চার্জারটাও মোটামুটি ভালো। এই চার্জারটা আপনারা নিতে পারবেন, চার্জারটা খুব ভালো, লায়ন চার্জার, এটাও ক্রয় করতে পারবেন, খুব সুন্দর চার্জার। আর যদি পারেন সবচেয়ে বেটার হবে যদি আপনি মেকানিক দিয়ে নিজের চার্জার তামা, অরিজিনাল তামা দিয়ে বানিয়ে নেন, সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তাই আজকে ঘুরে ঘুরে আমার চার্জারগুলি দেখালাম। ভিডিওটি কেমন হয়েছে ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি একটা গ্যারেজ চালাই, সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে চলতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।